পানি বিজ্ঞান গাবে পরে মানুষের দোকানে পড়তেছে, এই জন্য অনেক গর্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
এ আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, ইয়াকুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন হচ্ছে, আপনারা দেখতেছেন চারিদিকে এখন ভাঙা হচ্ছে নতুন ভবন। কি খাবা তুমি? ভালো আছো? ও তোমার ভিডিওতে দেখা যেত। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, ও ভালো আছো? ভালো আছো? ভাত খাইছো? ও তোমার কাছে ভালো লাগে? ভালো লাগে কেন? সবাই দোয়া করবেন, ও একটু বাক প্রতিবন্ধী এবং আমি ভিডিও করতেছি ওই যে ইয়াকুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন ভবন হচ্ছে, তো আমার পিছনে দিয়ে আসি, ও খারাইছে, খুশি লাগে ওনার কাছে। তো যে যেখান থেকে দেখতেছেন এতিমখানা বাজারের ইয়াকুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনটি সবাই শেয়ার করবেন, এটা সরকারি ভবন। আপনার আহ প্রিয় দর্শক, আজ তিন চার দিন হচ্ছে ভাঙা হচ্ছে, নতুন করে চারতলা ভবন হবে মনে হয়, উপর ভিতরে কাজ চলতেছে। এটা হলো এতিমখানা, এসা কি এতিমখানা এটা। আর এটা হলো এসা কি এতিমখানা মাদ্রাসা। তো যারা এতিমখানার আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন দেশ বিদেশের সবাই শেয়ার করবেন। আসলে খুব খুশির খবর, এটা হলো এতিমখানা বাজার। এখন প্রায় তিনটার সময়, দোকানপাট বন্ধ আছে। তাহলে পেপার পত্রিকা নিয়ন, ভালো আছেন নি? তো মাঝে মধ্যে আপনাদেরকে এতিমখানা বাজারে দেখাই। ওর তাহলে নি গো, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
এ আছি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। বন্ধু আপনার বা দোকান খুলছেন নি? দোকানটা সব বন্ধ মোটামুটি। বন্ধু দোকান খুলেন নি?
যে খুলে
আমার বন্ধু দোয়া করবেন। বন্ধু, এ রোড এটার মাধ্যমে ইট ফালাইছে কে?
আমি বলেছি আপনার গর্ত হয়েছে, আপনার পানি বিজ্ঞান গাবে পরে মানুষের দোকানে পড়তেছে, এই জন্য অনেক গর্ত হয়েছে, গর্ত বিনে আর গর্ত
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ইয়ে ইয়ে যুবক ফলাফাইন থাকিয়া এগুলা করেন আপনি করছেন।
জি আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। হ্যাঁ, দেখছেন মুরব্বীর যাক, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর
যা হোক ভালো হয়েছে।